বাঁকুড়ার সাংস্কৃতিক মানচিত্রে আরও একটি নতুন অধ্যায়ের সূচনা। রবিবার ছাতনা অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল একটি নতুন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন জাগৃতি। নাচ, গান, নাটক আর সামাজিক ভাবনাকে একসঙ্গে নিয়ে এগিয়ে চলার অঙ্গীকার নিয়েই যাত্রা শুরু করল জাগৃতি সাংস্কৃতিক সংগঠন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের নাচ, গান, আবৃত্তি, নাট্যশিল্পী। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল সংস্কৃতির রঙিন আবহ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল একটি শক্তিশালী নাট্য পরিবেশনা Sagorer Rokto. নাটকটি মঞ্চস্থ করেন বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। এই নাটকের মূল বিষয় ছিল থ্যালাসেমিয়া রোগ নিয়ে সচেতনতা। নাটকের মাধ্যমে সমাজকে এই গুরুতর রোগ সম্পর্কে সচেতন করার বার্তা তুলে ধরা হয়। এই প্রসঙ্গে বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্র পক্ষ থেকে সাংস্কৃতিক কর্মী ও আবৃত্তি শিল্পী স্নেহাশিস রায় জানান, থ্যালাসেমিয়া সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতেই এই নাটক মঞ্চস্থ করা হয়েছে।